ওই সোনাই, সোনাই, এই সোনাই, এই দেখ, দেখবি তো এদিকে। এখনো পর্যন্ত আমার মেয়ে ঘুম থেকে ওঠেনি, দেখেছো তো? ডাকছি, ও পড়তে যাবে। এই নেনো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি পূজা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আজকে শুক্রবার, এখন ঘড়িতে বাজে কিন্তু 6:45টার মতো। তো আমার মেয়েকে ডাকছি, ও কারণ টিউশনে যাবে, ও উঠছে না। আর আজকে অনেক দিন পরে না সূর্য মামা দেখা পেয়েছি, জানো তো, সকালে ঘুম থেকে উঠেই। আগের দিনকে বোনের জন্মদিন ছিল, রান্না বান্না করেছিলাম, তো সবই আছে জানো তো। আজকে রান্না বান্না আমার ছুটি, যে কারণে ভাবছি আজকে কেনাকাটিতে যাব। দেখি আমার বোন কি বলে। আমি আর আমার বোন যাবো, আমার হাজব্যান্ডরা তো যাবে না, কারণ কি ওদের কারখানা আজকে ছুটি নেই, ওরা যাবে না। ওদের ভরসা করলে আমাদের আর শপিং করা হবে না। তো তোমরা বলো, আর কদিন বাকি পুজো, এখনও পর্যন্ত আমার কিচ্ছু কেনাকাটি হয়নি, ভালো লাগে না জানো। আজকে যাবো, ওই কিনে আনবো। তো যাই হোক, এই দেখো আমার মেয়েটা উঠ করে। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এসো নয়, দেখ দেখ দেখ, হাসছে দেখেছ? গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো। এসো নয়, বলো সবাইকে গুড মর্নিং বলো। Good morning. তুমি ভালো আছো? হ্যাঁ, ও ভালো আছে। আগের দিন ওর পিপি কোশ্চেন পাঠিয়েছে, ও পরীক্ষা দিয়েছে একা একা, ঘরের মধ্যে একা একা বসে ও লিখেছে। কত বড় হয়ে গেল, আগে বলে দিতে হতো এই করো ওই করো, যে মানে ও লিখছে একা একা। আমি ভাবছি যে স্কুলেও তার মানে ও একা একা ওইভাবে লেখে, একা একা ঘরের মধ্যে লিখছে, জানো তো। আমি দেখে পুরো অবাক হয়ে গেছি যে আমার মেয়েটা পরীক্ষার হলেও এরকম একা একা বসে বসে লেখে। এবারে হেডিংগুলো পড়তে পারছে না, গিয়ে গিয়ে পড়ে পড়ে দিয়ে আসছি। এই তাহলে একা একা সবটা করেছে। আবার বলছে পিপিকে পাঠিয়ে দাও মা, ওর পিপি লিখেছে খুব ভালো হয়েছে, ভেরি গুড। ও আবার বলছে আমি তাহলে পিপিকে thank you বলি বলে আবার ভয়েস রেকর্ড করে পাঠিয়েছি আমি। তো যাই হোক, চলো মেয়েকে এখন তুলি, তুলে আর ওকে টিউশনে পাঠিয়ে দিই।
তো এই ভিডিওটা কিন্তু আজকের নয়, এই ভিডিওটা কাল রাতের ভিডিও। তো আমার বোনের একটু জন্মদিন ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম, তো সেটারই ভিডিও।
দু বোনের জন্মদিন এমন একটা দিনে তো সবারই মনে রাখার মতো। ওর 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিনের দিন, আর তো আমার 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিনের দিন। তো যে কারণে সবাই উইশ করে, সবাই বলে তোদের জন্মদিন মানে একদম স্মরণীয় একটা দিন। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9টা, আর একটা ছোট্ট করে একটু সেলিব্রেট করব, এই কারণে একটু আমরা ডেকোরেশন করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে দেখো, ওই যে কেক, দাঁড়াও কেকটার ফটোটা তোমাদেরকে দেখায়। এই দেখো, ঠিক আছে। আর আমার বোন 20-তে পা দিল এবছরে। এই হচ্ছে। আর আমি সমস্ত কিছু রান্না বান্না করেছি, কি কি রান্না বান্না করেছি সবটা শেয়ার করব। আর মানে রান্নার ভিডিও আর মানে করিনি জানো তো, তাড়াহুড়ো করে রান্না সেরে নিয়েছি। আর মেয়েটাকে পড়তে বসাবো, কারণ কি মেয়েটার পরীক্ষা এসে গেছে, ফাইনাল পরীক্ষা, যে কারণে আর মানে আমি ইয়ে করিনি আর কি, মানে তাড়াহুড়ো করে করে নিয়েছি, ভিডিও করা হয়নি আর রান্না। আর কী কী রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমার মেয়ে দেখো, ও এতটাই এক্সাইটেড, মানে তাড়াতাড়ি করে আজকে লিখে নিয়েছে, ঝটপট করে পড়ে নিয়েছে, তাই তো।
Happy birthday. হ্যাঁ, এত সাজিয়েছে।
তো আর ওই যে বার্থডে গার্ল, ওই যে দেখ, এই দেখা
এই একটা ভিডিও করবো, ঠিক আছে? আমি এরকম 0 আর 2টা বসাবো,
কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন লাগছে ওকে।
ওকে ওকে।
একবার উঠে দাঁড়া,
আমি এই 0 আর 2টা বসাবো, ঠিক আছে? তুই এসে এরম 0 এ করে দিবি, নো এরম বলে, ঠিক আছে?
ঠিক আছে।
এরম একটা ভিডিও বানাবো।
তো এগুলো এই যে ভিডিও করা, এগুলোই তো একটা স্মৃতি হয়ে থাকবে, তাই না বলো? পরে আবার আমরা দেখতে পারবো যে কতটা আমরা আনন্দ করেছি, মজা করেছি। এই যে আর আজকে সন্ধ্যাবেলা আর মানে রাত্রে আর কি আর রুটি খাবো না।
বেশ বেশ, হ্যাঁ, গেঞ্জি নেই।
আজকে দুপুরে দুটোই রুটি করেছিলাম, তো আজকে আর রুটি খাবো না, ওই করেছি ওই খেয়ে নেবো।
তোমার ভিডিও করতে
তোমার তাহলে পরের বছর জন্মদিন হবে।
আর এই দেখো আমার বোন শপিং করেছে, সেগুলো সব এই সোফার মধ্যে রেখে দিয়েছে, দেখেছো? এই যে। আর আমার হাজব্যান্ডটাও আজকে তাড়াতাড়ি চলে এসেছে বাড়িতে, কেন কি বলো তো, মানে কারেন্ট ছিল না কারখানায়, আর এই কারণে তাড়াতাড়ি ওরাও চলে এসেছে।
ওই রিংটা আনবে না।
এই যে রেডি সেডি হয়ে একদম বসে আছে।
তোমার ফোনটা,
ও মিমি,
তোমার ফোন।
কিছু বলো?
আমি তোমার এই গিফটটা দেবো, ঠিক আছে?
দেখ না,
এই গিফটটা দেবো।
ও কিছু বলবে না।
এই না, এটা দেবো, এটা দেবো না, যে কোনো একটা দেবো।
তো যাই হোক, আজকে ভিডিওতে হয়তো এটা দেবো না, কারণ কি অনেকটা বড় বড় হয়ে যাবে ভিডিও, আর আমার হচ্ছে এডিটও হয়ে গেছে, যে কারণে আজকে আর দেবো না।
তাই জন্য বললাম না গিফট এনেছি।
হ্যাঁ, এনেছো
ওই দে।
এই তো।
ম্যাচিস।
আমার মেয়ে দেখেছে, বলছে গিফট এনেছি, ওই যে পুজোর যে শপিং করেছে না আমার বোন, ওই প্যাকেট একটা দিয়ে বলে আমি গিফট এনেছি। এই দেখো।
তাহলে টাকা পয়সা কোথায় পাবো এত?
এত টাকা পয়সা কোথায় পাবো?
ও বলছে এত টাকা পয়সা কোথায় পাবো?
আমার ভিডিওটা করো করো করো।
ওকে জোরে।
দা দা দা, মিমিকে দেবো একটা করে।
হ্যাঁ, ভিডিওটা করে নিয়ে আয়।
হ্যাঁ,
ওটা দেবে গো।
নিবি তো, ও গিফট করছে তোকে, নিবি তো।
বাজে না।
কি আছে ওটা?
মিমি কি চাইছে?
অত পয়সা কোথায় পাবো?
ওরে ছাড়ো তো।
দেখে এই চেয়ারটা সরাও তো ভাই।
এবার
ওর খাওয়া হয়ে গেছে তুলে।
আর ছোট মানুষ তো, আমি হেভি হাতে করবো না।
হ্যাঁ।
তুমি কাটবে তো, সামনে দাও। আরো
ও আমাকে কাটাবে।
হুম
না,
হ্যাঁ জ্বালো, জ্বেলে দাও।
এটা দাও।
রেডি করছিস? চালছি তুই।
ওই মন জিনিসটা সামনে করতে, হ্যাপি বার্থডে দেখা যায়নি, হ্যাপি বার্থডেটা দেখা যায়নি মন দিয়ে।
দাঁড়াও, হ্যাপি বার্থডে
কোনটা হ্যাপি বার্থডে?
এই তো, হ্যাঁ
রতি। হ্যাপি বার্থডে
এটা সামনে কর।
বুদ্ধদেবের মূর্তি পাশে ওটাই তো নেই, এটা সেই নুনু লাইটের হতেছি।
মাথা এই তো হলো। মাথার বুদ্ধি শুদ্ধি নেই
জ্বেলে দেবো,
হুম, এ না, এই জ্বালবে, হাসবে
মাথা।
জ্বেলে দি।
হাসবে, শুধু হাসবে।
হুম।
আর ওইগুলো জ্বালাবো।
ভয় পেয়ে গেছি রে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Boni, happy birthday to you. Talia Talia Talia.
হ্যাঁ,
তো চলো এবার কেক খাওয়ার পালা আমাদের। এবারে আমার দিকে এগিয়ে আসছে, এই যে আমার দিকে।
খুঁজে নিবি তো,
এগুলো মাখা ওই খেয়ে নিচ্ছে, খাওয়াতে হয় না।
খিদে পেয়েছে।
হাই, আমার মেয়ে কি করছে দেখো।
খেতে লেগে জানো না
আমি একটু দেবো।
কি দেবে?
নে কেকগুলো কাট।
কাট না।
চলো কেকটা আমার কাটা,
আই দেখো আর দেখছি।
আমি পিস পিস করি কেকটা।
হ্যাঁ, কেটে ফেলছি।
নো ভিডিও করো।
এবার কেটে
বাবা কি গরম হয় এটা।
চসর
বাজিটা ভিজেছে বলে ভালো ওঠে,
কই ওরা
ইস, ধোঁয়া গেছে না?
ওই ওই বাজিটা জ্বললো না।
ধোঁয়া মানে স্পার্কেলটা জ্বলবে।
হ্যাপি বার্থডে বলো, happy birthday.
Happy birthday.
Birthday to you, পাগলি।
আরে
মা খালা তোমাকে তাড়াতাড়ি।
দাও, ওরা দাও, ওরা
দাঁড়া না, হচ্ছে। নাও নাও নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
আমাকে একটু দাও।
এই কেক ভাল লাগে তোমার? হ্যাঁ,
এ পড়ে যাবে।
পড়বি পড়বি, এইদিকে পড়ে যাচ্ছে।
খেয়ে নিস নি বাবা।
কেটে দি।
এ নাও, এ নাও।
আই খাবো না।
তো এই যে দেখো কি কি রান্না করেছি আজকে,
হ্যাঁ, এটা খাবো তো।
দাঁড়াও দেবো তো। এই দেখো এইখানে করেছি রাইস,
আর ফ্রাইড রাইস বলে ফেলি দিল।
আর কি বলতো গাজর না পাইনি, যে কারণে ক্যাপসিকাম, কাজু কিশমিশ দিয়ে করেছি। কাজুটা হলে ভালো হতো। আর এই যে পায়েস,
মাংসটা দেখো, এটা তুলবো।
গাজর হলে ভালো হতো, গাজর ছিল না এই কারণে ভুল বলেছি, ওই জন্য হচ্ছে কি আমার হাজবেন্ড হাসাহাসি করছে। তো যাই হোক, ভুল তো হতেই পারে। আর এই দেখো এইখানে করেছি চিকেন, ঠিক আছে। আর এইখানে মিষ্টি রয়েছে, আর একটু স্যালাড করেছি, এই দেখো। এই আর আমার বোনের জন্য সব তুলে রেখেছি ওকে, ওর জন্য আগে। এই যে এবার রাইসটা তুলে রাখবো, ব্যাস। খাচ্ছে, তুলে নিয়ে খাচ্ছে। আমি ওই জন্য কিন্তু আগে আমার বোনের জন্য না তুলে নিয়ে রেখে দিয়েছি, নাহলে কি বলতো খেয়ে নেবে তুলে।
হ্যাঁ, ছোটা কথা না।
ছোটা কথা। সকালে বললাম না যে শপিংয়ে বেরিয়ে যাব আজকে, তো এই যে দেখো আমি আর আমার বোন বেরিয়ে পড়েছি শপিং করতে। আর আজকে যাব ডায়মন্ড হারবার, অনেকেই জানবে ডায়মন্ড হারবারের কথা। তো ডায়মন্ড হারবারেই যাব একটু শপিং করতে। আমার মেয়ের কিছু নেব, মানে ড্রেস। আমার মেয়ের ড্রেস এদিকে না তেমন একটা পাওয়া যায় না, শপিং মল ছাড়া মানে ভালো ড্রেস পাওয়া যায় না। তো একটু নেব এই কারণে। আর ভেবেছিলাম কি পুরো ডায়মন্ডের অটোতেই উঠবো, তো একেবারে মানে টানা অটো পাইনি, আমরা কেটে কেটে গিয়েছিলাম। তো প্রথমে গিয়েছিলাম দস্তিপুরে, তারপর ওখান থেকে আবার উঠেছি অটোতে। এই যে দেখো কয়েকটা মানে স্কুল স্টুডেন্ট ছিল, ওরা একটা প্রজেক্ট নিয়ে যাচ্ছিল। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এগুলো দেখলে কি বলতো নিজেদের স্কুল জীবনের কথা মনে পড়ে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম এই আর কি। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো।
সবে না সকালেই করেছি। এত ভীষণ ভিড় যে কারণে একদমই ভিডিও হয়নি। আর এই যে লাস্ট দোকানে চলে এসেছি আমরা, মেয়ের যে হট স্কার্ট নাচের জন্য কিন্তু আসছে না, পাচ্ছি না। বাড়িতে গিয়ে সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ঘুরিয়ে মানে খুলে খুলে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে কিন্তু রাত 10টা, আর ডিনার করলাম। তো তোমরা দেখতে পেলে আমি গিয়েছিলাম শপিং করতে, আর এত ভীষণ ভিড় হয়েছিল যে তোমাদের সঙ্গে ভিডিও করব মানে সেরকম পরিস্থিতি ছিল না, প্রচুর ভিড় হয়েছে। আজকে শুক্রবার, তবুও এত ভিড়, মানে আমি যে কারণে ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো একটুখানি করেছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আর এই যে দেখো, এই আমার শপিং। এবং আমার বাপির মা, আমার শ্বশুর শাশুড়ি, আমার বোন, দেওর কারণ নেই। কেন কি বলতো, মানে আমার বাপি মা এসেছিলো তত্ত্ব দিতে, তো যে কারণে সেখানেই মানে সবাইকে দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলে দিচ্ছি, আমার মা আর আমার শাশুড়ি মার জন্য পিওর সিল্ক নেওয়া হয়েছে, রেড কালারের আর কি, দুজনের জন্য সেম শাড়ি নেওয়া হয়েছে। আর আমার বাপি আর আমার শ্বশুর মশাইয়ের জন্য সেম গেঞ্জি নেওয়া হয়েছে। আর আমার দেওরের জন্যেও গেঞ্জি নিয়েছি শুধুমাত্র, ঠিক আছে, প্যান্ট নিইনি কারোর জন্য, শুধু গেঞ্জি নিয়েছি। তো চলো আমাদেরগুলো এবার তোমাদেরকে দেখাই। আর আমি আর আমার হাজব্যান্ড নিজেদের জন্য কিছু কিনিনি, ঠিক আছে। এমনি তো নিজেদের জন্য কেনাই হয় বলো, এবারে এতগুলো শাড়ি তারপর কুর্তি আছে পেয়েছি, তাহলে এত নিলে আর কখনই বা পরবো, তো নেবো অবশ্যই, অন্য সময় নেওয়া যাবে, ঠিক আছে, যে পুজো বলে নেবো তা নয়, অন্য সময় নেবো। তো যাই হোক চলো আগে আমার মেয়েদের মানে মেয়ের দিয়ে স্টার্ট করি, ঠিক আছে। আগে আমার মেয়ের দেখাবো, তারপর আমাদের দেখাবো। তো এই যে দেখো আমার মেয়ের হয়েছে, এই যে পরপর বলে দিচ্ছি কে কোনটা দিয়েছে। এই দেখো এই একটা ড্রেস, তো এই ড্রেসটা দিয়েছে কিন্তু আমার বোন, এই দেখো, দেখছো, এই যে এইটার সঙ্গে এই প্যান্ট, দাঁড়াও দেখাচ্ছি, এই প্যান্ট, এই দেখো এইটা প্যান্ট, আর এই যে জামা, ঠিক আছে, এই জামা। আর আরও একটা রয়েছে দেখবে এটার সঙ্গে, এই দেখো স্কার্ট রয়েছে। আবার তোমরা মানে স্কার্টের সঙ্গেও আমি পরাতে পারবো, আবার কি বলতো ওই যে প্যান্টের সঙ্গেও পরাতে পারবো, ঠিক আছে। আর এর সঙ্গে একটা ছোট্ট মতো ওড়না দিয়েছে, দেখো এই যে ছোট্ট মতো ওড়না, কি সুন্দর দেখতে না বলো ওড়নাটা। এই যে তো আমি না প্রথমে ভেবেছিলাম কি বলতো যে চুড়িদারটা না ওর হয়তো বড় হবে, কিন্তু এসে পরিয়ে দেখছি পুরো সেম সেম, মানে যখন পরাবো তোমরা তো দেখতেই পাবে ওর পুরো একদম সেম। মানে বেশি দিন রাখলে হবে না, মানে ইয়ে করিয়ে দিতে হবে, পরিয়ে নিতে হবে, না হলে কি বলতো ছোট হয়ে যাবে। এই হলো একটা। তো এবার নেক্সট দেখায়, এই যে আমার বাপি আসে এসেছিল, তো ওর জন্য নিয়ে এসেছে দুখানা প্যান্ট আর দুখানা গেঞ্জি। আমি বলে দিয়েছিলাম, তো সেই কারণে নিয়ে এসেছে। আর এই দেখো, এই একটা টপ আর এই যে স্কার্ট, এইটা না মিনি স্কার্ট জানো তো, মানে ওর নাচের জন্য নিয়েছি যে কারণে। এই যে দেখ কে দিয়েছে, এটা হচ্ছে ওর দিদা দিয়ে, মানে আমার বাপি দিয়েছে, ঠিক আছে। এই জামাটা এটা আমার বাপি নিয়ে এসেছে ওর জন্য আজকে। আর এই যে বললাম দুটো প্যান্ট আর দুটো গেঞ্জি নিয়ে এসেছে। তো চলো নেক্সট দেখাই। এই যে এটা দিয়েছে, আমি দিয়েছি আমার মেয়েকে কিনে, আমার হাজব্যান্ড আর আমার তরফ থেকে। এই যে এই দেখো একটা টপ আর এই একটা স্কার্ট। স্কার্টগুলো না এত সুন্দর, মানে স্কার্টের কাপড়টা একদম সফট, নরম, ভীষণই সুন্দর। এই যে, আর না এর সঙ্গে যে শুধু স্কার্ট আর টপ আছে তা নয়, এর সঙ্গে রয়েছে একটা জ্যাকেট, মানে স্কার্ট টপও পরাতে পারবে। তবে এই যে টপটা না, মানে যে পুরো যে লং টপ তা কিন্তু নয়, শর্ট টপটা, বুঝতে পেরেছো? সামান্য একটু হয়তো পেট আছে দেখা যাবে এইরকম। আর এই যে দেখো, এই যে এইটা জ্যাকেট, জ্যাকেট দিয়ে পরাতেও পারো, নাও মানে পরাতেও পারি, আবার নাও পরাতে পারি। তো মেয়েকে আমি সব পরিয়ে পরিয়ে দেখেছি জানো তো, বেশ ভালো লাগছে। কিন্তু জামাগুলো প্রথমে যখন কিনতে যাচ্ছি তখন মনে হচ্ছিল কি হয়তো বা বড় হবে। আর এটার সঙ্গে ওড়না রয়েছে, ওড়নাটা দেবো না, এই ওড়নাটা তেমন কোনো কাজ নেই, তো এই ওড়নাটা দেবো না। তো দেখতে পেলে এটা বললাম, এটা আমি আর আমার হাজব্যান্ডের তরফ থেকে এটা দিয়েছি। আর আরও একটা ড্রেস হয়েছে, এই ড্রেসটা কে দিয়েছে বলো তো? এই ড্রেসটা দিয়েছে আমার মা, ওইটা আমার বাপি কিনে দিয়েছে, ঠিক আছে। এইটা আমার মা আমার মেয়ের জন্য নিয়ে এসেছে। এই দেখো, এইটা প্যান্ট আর এই যে এই আমরা যেমন কুর্তি নিয়েছি, তোমরা দেখেছো যে মানে আমারও সেম একই কালারের কুর্তি রয়েছে, সেম একই। যখন পরবো তোমরা দেখতেই পাবে। আর একটা বেল্ট আছে, এই যে এই বেল্টগুলো দিলে ভালো, কারণ কি একদম ফিটিংস হয়ে যাবে। এই যে একটা বেল্ট দিয়েছে। তো দেখতেই পেলে আমার মেয়ের আজকে কটা জামা হয়েছে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চারটে। আর ও ছোট্ট ঠাম্মি একটা দিয়েছে, ওর ঠাম্মি একটা দিয়েছে, তাহলে মোট ছটা জামা। আমার মেয়ের ছখানা জামা হয়ে গেল। আর তো চলো এবার আমার শাড়ি দেখাই, ঠিক আছে, ছোট থেকে বড় যাই। তো চলো আমার শাড়ি দেখাই। এই দেখো, এই শাড়িটা আমার বাপি আমার জন্য নিয়ে এসেছে। এই যে ক্যাটলগ, ঠিক আসছে, দেখো আসছে না চকচক। এই যে সেমই শাড়ি, দাঁড়াও শাড়িটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একটু ময়ূরকণ্ঠী টাইপের, জানো তো। এই দেখো, এই যে লাল পাড়, এই যে লাল পাড়, আর কি কালার এটা আমি ঠিক বলতে পারবো না। এই দেখো, এটা আঁচল, এই যে এইটা আঁচল, আর এই ঠিক আছে, হেভি সফট কাপড়, জানো তো, শাড়িটা হেভি সফট। আমার দেওরের বিয়ের সময় এইরকম ধরনের নিয়েছিলাম, তবে সেটা ছিল টিয়া টিয়া পাখি কালার, বলো।
হুম।
আর এটা এই কালারের। আর আমি আমার দেওরের বিয়ের সময় যেই কালারটা নিয়েছি, তো সেমই কালার নিয়ে এসেছে আমার বোনের জন্য, এই সেমই শাড়ি, তো আমার বোনের জন্য টিয়া পাখি কালারের, ঠিক আছে। একই সঙ্গে পরবো, তোমরা দেখতে পাবে সব। তো দেখতে পেলে কেমন হয়েছে শাড়িগুলো, মানে আমার এই শাড়িটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ। তো চলো দেখতে পেলে। তো এবারে দেখাই এই একটা শাড়ি, আর ক্যাটলগ ছাড়া এমনি তোমাদের খুলে দেখাই। এই শাড়িটা অনেকেই জানবে, অনেকদিন উঠেছে, তো আমার বোন এটা কিনে দিয়েছে আমার জন্য। এই যে পুরো ব্লু কালারের, জানো তো, ডিপ ব্লু, কেমন আসছে বলতে পারবো না, পুরো ডিপ ব্লু কালারের, পুরো না এগুলো জড়ি জড়ি কাজ করা, একটু কাছে আনো, এগুলো পুরো জড়ি জড়ি কাজ করা আছে, কিন্তু ভীষণ সফট কাপড়টা একদম। এই যে পাড়ে দেখছো কেমন কাজ করা, মানে বেশি চওড়া পাড় না, একদম সরুর উপরে পাড়। পুরো শাড়িটা এইরকম কাজ করা, জানো তো, পুরো শাড়িটা। এই যে এটা আঁচল, এই যে পুরো শাড়িটা এরকম কাজ করা। আর আমি ব্লু কালারে নিয়েছি, আমার বোন নিয়েছে তুতে কালারে। সেম একই শাড়ি, বোন আমাকে দিয়েছে, আমি বোনকে দিয়েছি। ওরও পছন্দ হয়েছে, আমি তাহলে বলি যে তুইও তাহলে নিয়ে নে একটা, যে কারণে আমি আর বোন একই শাড়ি নিয়েছি, ওরটা তুতে কালারের আর আমারটা ব্লু কালারের। ঠিক আছে, তো দেখতে পেলে আমার দুটো শাড়ি। তো চলো এবার আমি আমার হাজব্যান্ডের দেখাই। এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, এই গেঞ্জিটা আমার বোন দিয়েছে আমার হাজব্যান্ডের জন্যে। দাঁড়াও খুলে তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এই দেখো, এই যে সেম গেঞ্জি আমার দেওরেরও, তো ওরটা একটু অন্য কালার, আমার বরেরটা একটু অন্য কালার, একই গেঞ্জি, ঠিক আছে। গেঞ্জির কাপড়টা এত সুন্দর, তো দেখতেই পেলে। আর এইখানে রয়েছে জামা, এই জামাটা দিয়েছে আমার বাপি, ওকে দিয়েছে। ষষ্ঠীতে যে জামাটা পরেছিল সেটা এখনো পর্যন্ত নতুনই তোলা আছে, জানো তো। আবার আরও একটা হয়ে গেল, জামাই ষষ্ঠীতে দিয়েছিল আর কি, আর এটা পুজোতে দিল। প্রতি বছরই এইরকম করে। চলো প্লাস্টিক থেকে খুলে দেখা। এই দেখো অরেঞ্জ টাইপের একটু কালারটা, জানো তো। তো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, আমার হাজব্যান্ডও দেখে নিচ্ছে। আমার হাজব্যান্ড দেখেনি, ঠিক আছে, ও কারখানায় ছিল, তো ও দেখে নিচ্ছে। পছন্দ হয়েছে? ও মাথা নাচে। আর এই প্যান্ট, জিন্সের প্যান্ট আর কি, ডলফিনের। এইরকম কালার তোমার আছে বলো?
হুম।
এই যে আমি এইসব প্যান্ট কিছু বুঝি না, একদম সফট কাপড় জিন্স। তো যাই হোক, তোমরা দেখলে কি কি শপিং করেছি। আর কি বলতো, এবছর কসমেটিক্স না নেবো না ভাবছি, কেন কি আছে অনেক কানের হার টার আছে, কসমেটিক্স তেমন একটা কিনবো না। যা কিনবো আমার আর একটা দেওর আছে, দেওরের বিয়ে আছে, তো বিয়ের সময় নেওয়ার ইচ্ছা আছে, এখন আর নেবো না। তো এই, আর আমার মেয়ের কিছু কিনে দেবো, ওর হার চুড়ি টুড়ি কিনে দেবো। আর আমার মেয়ে না নেই জানো তো, ও থাকলে হয়তো আমার পাশে এতক্ষণ বসে থাকতো। ও মামার বাড়ি গেছে, আমার বোন গিয়েছে আজকে বাপের বাড়ি, তো যে কারণে ও গিয়েছে মামার বাড়ি, ওর মেয়ের সঙ্গে সন্ধ্যাবেলা পড়ে আর চলে গেছে। কালকে আবার সকালবেলাও চলে আসবে, কারণ কি পড়া আছে, ওর কাকাই চলে আসবে, ওর কাকার সঙ্গেই চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.